ড্রেসটা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মানে 1200, আমাদের হচ্ছে 1350 টাকার যে ড্রেসগুলো ছিল ওইটার একদম হাফ প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়, ঠিক আছে? আজকে রয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড প্যানেল করা থাকছে অল ওভার নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্কের কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। তিনটা কালার অ্যাভেলেবল হবে। এটা কিনতে যাবেন তখন এটার প্রাইসটাই পড়বে নিম্নে 300 থেকে 400 টাকা শুধু প্যানেলটার। হ্যাঁ, এখানের প্যানেলটা এত গর্জিয়াস, এত সুন্দর, খুবই সুন্দর করে sequence work and embroidery work করা থাকছে। এই থাকছে আমাদের প্যানেলটা নেকের পোর্শনের। অ্যান্ড আমাদের ড্রেসটা কিন্তু একদম কটন ম্যাটেরিয়ালের থাকছে, একদম হচ্ছে সুতি কটন ম্যাটেরিয়ালের। সাইডে আবার এটার মধ্যে প্যানেলও থাকছে, প্রিন্টেড প্যানেল, বুঝতে পারেন মানে এত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আজকে 50% ডিসকাউন্টে যাবে, ঠিক আছে? এই থাকছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে ফ্লাওয়ার কম্বিনেশনের প্রিন্ট। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও খুবই সুন্দর করে ফ্লাওয়ার কম্বিনেশনের প্রিন্ট। এটা কিন্তু আজকে অফার। সাইডে কিন্তু সুন্দর একটা প্যানেল থাকছে। এখানে আমাদের থাকছে স্লিভের পার্টটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। স্লিভ কিন্তু ফুল স্লিভ চাইলে ফুল স্লিভও নিতে পারবেন। ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। এখন আপুরা যদি একটা গজ কাপড় কিনে ফুল ড্রেসের গজ কাপড় কিনতে যান, দেখবেন 600 থেকে 700 টাকা পড়বে গজ কাপড়ের ড্রেসটা, মিনিমাম 600 থেকে 700 টাকা, ঠিক আছে? সেই জায়গায় আপনি এরকম সুন্দর প্যানেল দেওয়া কটনের ড্রেস, একদম কটন ম্যাটেরিয়ালের 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? এই যাচ্ছে দোপাট্টা, 5 হাতের নামাজি dupatta, dress long 48 inches plus, বডিটা ফ্রি সাইজের প্লাস। ও মাই গড, আমাদের প্যান্ট পিসের কাপড়ও থাকছে প্রিন্টেড এর মধ্যে, প্রিন্টেড প্যান্ট পিসের কাপড় মাত্র মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই কটনের ড্রেস, মানে অবিশ্বাস্য দামে। এটা কি চিন্তা করা যায় বলেন? মাত্র 650 টাকা। তিনটা কালার রয়েছে, মাত্র 650 টাকা। এটা শুধুমাত্র খুচরা প্রাইস, খুচরা প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকায়। 5 হাতের এত সুন্দর নামাজি দোপাট্টা ফ্লাওয়ার কম্বিনেশন করা, এটা 50% অফার, রেগুলার প্রাইস 1350 টাকা, মাত্র 650 টাকা এখন পেয়ে যাচ্ছেন। সো অর্ডারটা প্রেস করতে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের fashion gift world page inbox করে ফেলবেন, ঠিক আছে? এটা শুনে দেখেন আপুরা, এখন জিনিসপত্রের এত প্রাইস, এত প্রাইস, এত দাম বেশি, হ্যাঁ, তো তার মধ্যে আপনি কিন্তু এত সুন্দর প্যানেল করা ড্রেস পেয়ে যাচ্ছেন। নেকের পোর্শনের প্যানেলটা দেখেছেন, এত হেভি একটা ওয়ার্ক, কি সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সাইডে সুন্দর একটা প্যানেল থাকছে, এই থাকছে ফ্রন্ট পার্ট, একদম same design, same print, just colour combination different, ঠিক আছে? আগেরটার মতনই সেম ডিজাইন যাচ্ছে ম্যাটেরিয়ালের, 100% কালার গ্যারান্টি। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসগুলো আপুরা ঝটপট পারচেজ করে ফেলেন মাত্র 650 টাকা অফার প্রাইস, ঈদ ধামাকা অফার।
হচ্ছে কি 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক অনেক রিজনেবল প্রাইস এর জন্য। মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে ব্ল্যাকটাও। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এই থাকছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুব সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট, একদম সুতি কটনের মধ্যে, গরমের জন্য তো পারফেক্ট। তার উপর রিজনেবল প্রাইস, এত রিজনেবল প্রাইসে পাবেন বলেন। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় আছে। আমাদের ড্রেসের নেকের পোর্শনের যে প্যানেলটা এক্সট্রা করে কিনতে গেলে আপনার প্রায় 300 থেকে 400 টাকা চলে যাবে শুধু প্যানেলটা কিনতে গেলে, হ্যাঁ। সো সেইখানে আপনি ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন, প্রিন্ট করা প্যান্ট পিসের কাপড়। এই যাচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ, দোপাট্টা থাকছে 5 হাতের, ড্রেস লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকবে ফ্রি সাইজের। এত সুন্দর, এত প্রিটি একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, ঠিক আছে? তো ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের fashion gift world page inbox করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস মাত্র 650 টাকা।